আজকে বলা হচ্ছে যে এতিমদের সম্মানে এই আয়োজন, আসলেই তাই, কিন্তু টেবিলে কোনো এতিম নাই। আমার সিটে এতিম বসবে একজন, আমি যেখানে বসেছি এই সিটটা খালি করে দেন, এখানে একজন এতিম বসে। আমি দোয়া করি আজকে যাদেরকে এতিম হিসাবে সমাজের মানুষ ভালোবাসে, একদিন তাদের মধ্য থেকেই যেন কেউ বের হয়ে সে দেশের প্রধানমন্ত্রী হয়, আমি আল্লাহর দরবারে দোয়া করি। এতিমদের আসল অভিভাবক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর দুনিয়ায় আমরা যারা আছি তাদেরকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন এদের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করার জন্য। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। রজব মাস আসার সাথে সাথে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান রবের দরবারে বিগলিত চিত্তে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি এই রজব এবং আগত শাবানের বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত আমার পৌঁছে দাও। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে রজব দিয়েছেন, শাবান দিয়েছেন। আল্লাহ তাআলা রজব এবং শাবানে তার মাবরুর বান্দাবান্দিকে যত নিয়ামত দান করেছেন, আল্লাহ যেন মেহরবানি করে আমাদেরকেও তাই দান করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এই রমজানটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আজকে প্রথম রমজান। এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কালামে হাকিমে বর্ণনা করছেন যে রমজান সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই কোরআনটা কি? কোরআন হচ্ছে হেদায়া। হেদায়া কি? হেদায়া হচ্ছে আপনি কোন পথ ধরে চলবেন, কোন কাজ করবেন, কোন কাজ করবে না, যে গাইড বুক এটা আপনাকে বলে দিবে, এটার নাম হচ্ছে হেদায়া। এই হেদায়াত আল্লাহ তাআলা যেদিন মানব সৃষ্টি করেছেন সেই দিন থেকেই দান করেছেন। প্রথম হেদায়ার কিতাবটা কি ছিল মানব জাতি জানে না, কিন্তু প্রথম নবী কে ছিলেন এটা সবাই জানে। আল্লাহ তাআলা যাকে প্রথম মানুষ হিসেবে পয়দা করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী। তাকে আল্লাহ তাআলা হেদায়েতের গ্রন্থ দিয়েছেন। এটা কালামে হাকিমে কোরআন শরীফে এটা আছে যে তার জন্য হেদায়েত দান করেছেন, পরে বলেছেন যারা এটা মানবে তারা মুক্তি পাবে, যারা মানবে না তারা শাস্তি পাবে। কিন্তু আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তা পয়দা করলেন,